আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাকরক ওয়েলকাম জানাচ্ছি Bogurar Biggapon-এর পক্ষ থেকে। সাথে আছি আমি অল ইন ওয়ান মেহেদী হাসান। ঘটনা হচ্ছে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ছোলপেলের লেখাপড়া শুদ্ধ আরো মেলা কারণে অনেক মানুষই শহরত থাকে। আর প্রত্যেকটা মানুষই স্বপ্ন দেখে নিজস্ব একটা জায়গা কিনে সেটি বিল্ডিং করার। কিন্তু বর্তমান সময়ে জায়গা জমির যে দাম ভাই, একটা জায়গা কিনে সেটি নতুন করে বিল্ডিং তোলা অনেক বেশি কষ্টকর হয়ে যায়, যেটা সগলির পক্ষে সম্ভব নয়। যার জন্য অনেকেই চিন্তা ভাবনা করে একটা ফ্ল্যাট কেনার, কিন্তু ফ্ল্যাট কিনবার গেলেও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যার মধ্যে অন্যতম হচ্ছে ডেভেলপার কোম্পানিগুলো একবারে নিম্নমানের ইট, বালু, সিমেন্ট, রড ব্যবহার করে বিল্ডিং বানায়, আর এই বিল্ডিংগুলো অনেক বেশি ঝুঁকিপূর্ণ হয়। তাই অনেকেই ফ্ল্যাট কিনবার গেলে একটা ভালো মানের বিল্ডিং উটকে বেড়ায়। আজকে আমি আপনাকরক সিংকে একটা বিল্ডিং দেখানোর জন্য চলে যাচ্ছি হামাগরে বগুড়া কাটনারপাড়া হটুমিয়া লেনত। এটি বাগানবাড়ি নামে একটা বিল্ডিং বানানো হচ্ছে, আর এই বিল্ডিং এর মালিক লেজেই পরিবার নিয়ে এটি থাকার পরিকল্পনা করে বানাচ্ছে, যার জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই বিল্ডিং বানানো হচ্ছে এবং সুনামধন্য প্রকৌশলীর মাধ্যমে নকশা করা হচ্ছে। সেই সাথে রড, বালু, সিমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা উপাদানই ব্যবহার করা হচ্ছে একবারে সর্বোৎকৃষ্ট মানের। সেই সাথে ভবনের সুবিধা এবং নিরাপত্তার বিষয়ে কোনো ধরনের আপোষ করা হচ্ছে না। যারা নতুন একটা ফ্ল্যাট কেনার চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই বাগান বাড়িতে এসে একবার ঘুরে যাবেন। সরাসরি কি কি নির্মাণ সামগ্রী ব্যবহার করা হচ্ছে সেগুলো দেখতে পাবেন। এই বিল্ডিং এর দুটো সিঁড়ি ব্যবহার করা হচ্ছে, দুটো লিফট ব্যবহার করা হচ্ছে, যাতে ওঠানামা করতে কোনো ধরনের অসুবিধা না হয়। সেই সাথে সগলির ব্যবহার করার জন্য ছাদত একটা প্রশস্ত হলরুম আছে, যেটি পারিবারিক যে কোনো ধরনের আয়োজন করা যাবে অনায়াসে। এই বিল্ডিং ত পানির নিশ্চয়তার জন্য দুটো শক্তিশালী পাম্প আছে, আর কারেন্টের জন্য সাব স্টেশন ও অটো জেনারেটর আছে। সেই সাথে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সিসি ক্যামেরা এবং প্রশিক্ষিত নিরাপত্তা কর্মীও আছে। যেহেতু বাড়ির মালিক লেজেই পরিবার নিয়ে এটি থাকবি, সেই জন্য কোনো কিছুতেই কস্ট কাটিং করার চেষ্টা করা হয়নি। নয়তলা বিল্ডিং এর প্রত্যেক তলায় পাঁচটা করে এবং ছয় তলার থেকে চারটে করে ফ্ল্যাট আছে। আর ফ্ল্যাটগুলো 1212, 1250, 1300, 1400, 1950 এবং 2000 স্কোয়ার ফিট করে। তিনটে বেডরুম, তিনটে বাথরুম এবং তিনটে বারান্দা আছে। আর বিল্ডিংটা হচ্ছে পূর্ব ও পশ্চিম দিকে মুখ করা। সেই সাথে বিল্ডিং এর পূর্ব সাইডে অনেকখানি ফাঁকা জায়গা আছে, যার জন্য আলো বাতাস নিয়ে গোটাল বিল্ডিং ত কোনো সমস্যাই হবার লাই। বাগান বাড়ির লোকেশন হচ্ছে হামাগরে বগুড়া কলেজ রোড, উত্তর কাটনারপাড়া, হটুমিয়া লেন। আপনারা যখন বাগান বাড়িতে আসবেন, তার সামনে 18 ফিট প্রশস্ত একটা রাস্তা দেখতে পাবেন। আপনারা বাগান বাড়ি সম্পর্কে বিস্তারিত জানার জন্য স্ক্রিনত দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করবেন, কিংবা সরাসরি উত্তর কাটনারপাড়া হটুমিয়া লেন হয়ে বাগানবাড়ির সামনে চলে আসবেন এবং এই জায়গার যে নির্মাণাধীন বিল্ডিং আছে সেটা সরাসরি দেখতে পাবেন। বাগানবাড়ি নির্মাণ করার জন্য ব্যবহার করা হচ্ছে জিপিএইচ 600 জি রড, স্ক্যান সিমেন্ট এবং ফাউন্ডেশন থেকে শুরু করে কলাম সব জায়গাতেই পাথর ব্যবহার করা হচ্ছে। সেই সাথে এই জায়গাটা মালিকের নিজস্ব পৈতৃক সম্পত্তি হওয়ার কারণে জায়গা জমি নিয়ে কোনো মামলা মকদ্দমা কিংবা কোনো ধরনের ঝামেলাই নাই। আপনারা নিশ্চিন্তে এই জায়গা থেকে ফ্ল্যাট কিনবার পাবেন। আর ফ্ল্যাট কেনার 3 বছরের মধ্যে ফ্ল্যাট বুঝে পাবেন ইনশাআল্লাহ। যারা একটা ফ্ল্যাট কিনে নিশ্চিন্তে নিরাপদে থাকতে চাচ্ছেন, তারা অবশ্যই একবার বাগান বাড়িতে এসে ঘুরে যাবেন এবং এই জায়গার ফ্ল্যাট সম্পর্কে বিস্তারিত জানার জন্য স্ক্রিনত দেওয়া নাম্বারে কল করে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য জাজাকাল্লাহু খায়রান।